হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম। আজকে ধামাকা অফার দেখাবো, খুব অফারে থাকবে আজকে, ঠিক আছে? মানে দুই কোয়ালিটি থাকবে, একটা থাকবে তিনশো পঞ্চাশের, একটা থাকবে দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, তিনশো পঞ্চাশ আর দুইশো, শুরুতেই দেখবো দুইশো, ঠিক আছে।
প্রথম দেখাবো দুইশো টাকা। হ্যাঁ, প্রথম দুইশো টাকা দেখাচ্ছি।
এখানে রাখেন ভাইয়া, আপনি পরে উঠায় নেন না, তাহলে স্ক্রিনশট দিতে আপনাদের একটু সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো গুলো প্রত্যেকটা সাইজ আছে।
দুইশো সাইজ আছে, আপনারা শুনে নেবেন না যে কোন সাইজটা আপনাদের লাগবে, আপনারা ভাইয়াদের সাথে কথা বলে সেটা সেভাবে অর্ডার করবেন।
হ্যাঁ, বাইশ আছে। হ্যাঁ, শুনে নেবেন আপনারা সবাই। মানে আঠাশ তিরিশ বত্রিশ নাই, সর্বনিম্ন আমাদের ছাব্বিশ থেকে আপনার ষোলো পর্যন্ত আছে।
আচ্ছা, ষোলো থেকে ছাব্বিশ।
হ্যাঁ, ষোলো পর্যন্ত ছাব্বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো দুইশো রাখেন, আপনি আরেকটা দিয়ে দেন।
হ্যাঁ, এগুলো সব দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুইশো।
দেখেন,
দুইশোটা শেষ করে আমরা অন্য দামে যাব। আগে দুইশোর কালেকশনগুলো আপনাদেরকে দেখায় নেই। দুইশোতে এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এর মধ্যে সুতিও আছে, নেটের মধ্যেও কাজ করা আছে।
দেখেন
আর এগুলো দেখাচ্ছি সব সুতি কাপড়, এগুলো দেখেন সব সুতি এগুলো
অনেক সুন্দর, এই যে সবই কিন্তু সুতি।
মাত্র, হ্যাঁ মাত্র এগুলো
এগুলো যেটাই নেবেন সুতির মধ্যে থাকছে।
দেখেন আজকে কত সুন্দর সুন্দর ডিজাইনে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা দিয়ে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র দুইশো টাকাতে।
এই
দুইশোতে আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশনই দেখতে পাবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, বাচ্চাদের জন্য এগুলো খুবই ভালো হবে। এবং এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, অনেক দাম।
অনেক দাম, হ্যাঁ মার্কেটে অনেক দাম এগুলো
এই যে এই কাপড়টা দেখেন, এটা একটা বাচ্চাদের একটা গর্জিয়াস ড্রেস, মার্কেটে নিতে গেলে প্রচুর দাম
বাচ্চাদের। এটা আপনার ষোলো আছে, এক দেড় বছর বাচ্চারই হয়ে যাবে এটা।
হয়ে যাবে।
এই যে এটারে আরেকটা ডিজাইন, এই একটা
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র দুইশো টাকা এগুলো।
মাত্র দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে আরও দামের চেঞ্জ আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে দাম কখন থেকে চেঞ্জ হবে, ভাইয়া বলে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। দেখেন দুইশো টাকায় বাচ্চাদের কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দুইশোর কি শেষ ভাইয়া?
হ্যাঁ দুইশো শেষ। এবার দেখাবো তিনশো পঞ্চাশের আপু।
দুইশো শেষ। এখন আমরা দেখব তিনশো পঞ্চাশ।
দেখেন একবারে গর্জিয়াস, সুন্দর সুন্দর দেখেন তিনশো পঞ্চাশ।
ওয়াও, কত গর্জিয়াস দেখেন। এগুলো থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো একদম ঈদ কালেকশন হিসাবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ
খুবই গর্জিয়াস হবে এগুলো, এগুলো ড্রেস হচ্ছে খুবই গর্জিয়াস হবে। তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে,
আপনারা যে যে সাইজগুলো নেবেন আমাকে বলবেন, আমরা ওই সাইজে আপনাদের বা নতুন করে ভিডিও কলে দেখাবো, ঠিক আছে?
দেখাবে। হ্যাঁ ভাইয়া ভিডিও কলে কিন্তু দেখায়ও দিবে, আপনারা ওইভাবে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো পায়ের কাছে সরে নেন তো ভাইয়া, এখানে দেন, ওখানে উঁচু হয়ে গেছে বেশি। দেখেন দেখেন এখন কিন্তু আমরা সবগুলোই দেখছি তিনশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে। এইগুলো কোনো দাগ মাটি ফাটা নাই আপু, একবারে ইনটেক, একবারে ইনটেক কালেকশন।
না, এগুলো ইনটেক কালেকশন, এগুলো একদম ইনটেক কালেকশন, কোয়ালিটিফুল ভালো মানের কালেকশন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালার কত সুন্দর সুন্দর এবং ডিজাইনগুলো কত সুন্দর, সবগুলোই কিন্তু ডিজাইন খুবই সুন্দর হবে। মাত্র দাম থাকছে তিনশো পঞ্চাশ এবং দুইশোর গুলো আমরা শুরুতে দেখিয়ে দিয়েছি। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
Likon Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।